বদদোয়ার কারণে। আমি নাকি কোন বুজুর্গকে তিরস্কার করার কারণে বদদোয়া করে জেলে গেছি। কোরআনে আছেন, নবীদেরকে এই কথাই বলা হতো, ইল্লা আতারাকা বাদু আলিহাতিনা, আমাদের কোন দেবদেবী তোকে কি করছে, বদদোয়া দিয়েছে, তাই সে জেলে গেছে। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, ইউসুফ আলাইহিস সালাম জেলে গিয়েছিলেন কারো বদদোয়ায়? আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 3-3 বছর পর্যন্ত এই কারাগারের মতো না, এই কারাগারে খাওয়ন দেয়, পানি দেয়। আমাদের নবীকে যে কারাগারে আটকে রাখা হয়েছিল, সেখানে খাবার ছিল না, পানি ছিল না, উত্তপ্ত মরুভূমির বালু ছিল, পাহাড় ছিল। 3-3 বছর পর্যন্ত শিআবে আবি তালেবে শুধু আমাদের নবীকে নয়, নবীর পুরো বংশকে সেখানে বন্দী করে রাখা হয়েছিল। কারো বদদোয়ায়? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে কারাবন্দী করা হয়েছিল। এক রেওয়ায়তে বলা হয় যে উনি জেলখানাতেই মারা গেছেন, আরেক রেওয়ায়তে আসছে যে না, মুক্ত করা হয়েছিল কিন্তু গৃহবন্দী অবস্থা মারা গেছেন, যে অবস্থায় বন্দী অবস্থায় মারা গেছেন। তিনি কার বদদোয়ায় পড়েছিলেন? ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে কারারুদ্ধ করা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল। ইমাম ইবনে তাইমিয়ার লাশ কারাগার থেকে উঠেছিল। এই সবাই কি কোনো বুজুর্গকে তিরস্কার করে বদদোয়ার খপ্পরে পড়েছিলেন? বরং পরিষ্কার শুনুন, ওই যে বললাম, জেলখানায় যেতেও ভাগ্য লাগে, জেলখানা সবার জন্য নয়। কাউয়া কোনোদিন কেউ পালে না, পালে ময়ূর, পালে তোতা পাখি, যার হয়তো রূপ আছে অথবা কি আছে, গুণ আছে। যার কোনোটাই নাই, তাকে কেউ খাঁচায় বন্দি করে খামাখা খাওয়ান দেয় না। ঠিক তেমনি ভাবে যেই পাখির গলায়, যে আলেমের গলায় কোরআনের আওয়াজ থাকে না, যেই আলেমের গলায় একামতে দ্বীনের কথা থাকে না, যেই আলেমের গলায় নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে কথা থাকে না, যেই আলেমদের গলায় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার স্বপ্ন থাকে না, সেই আলেমদেরকে জেলখানায় নেওয়ার কোনো প্রয়োজন হয় না। সুতরাং পরিষ্কার হয়ে গেল, জেলখানায় যাওয়াটা একটা সৌভাগ্যের ব্যাপার।